বহু হাত ঘুরে, বহুবার পুড়ে একদিন মানুষ বুঝতে পারে যে সে আসলে কিছুই বোঝে না। সে বোকা তো বোকাই রয়ে গেছে। হাজার সাবধানতা অবলম্বন করেও সে বিপদেই পড়ছে। সে কিছুতেই মানুষ চিনতে পারছে না। ধাক্কা খাচ্ছে তো খাচ্ছেই, চোট পাচ্ছে তো পাচ্ছেই। সে বারবার ঠকে যাচ্ছে, বারবার হেরে যাচ্ছে। ভাঙতে ভাঙতে এমন টুকরো টুকরো হয়ে যাচ্ছে যে আর চেষ্টা করেও নিজেকে জোড়া লাগাতে পারছে না। একটা সময় পর সে ক্লান্ত হয়ে পড়ছে, ভয়ভীত হয়ে পড়ছে। সে আর নতুন করে উদ্যম নিচ্ছে না। তার ভিতর কৌতূহল শেষ হয়ে যাচ্ছে। কোনো কিছুই তাকে আর উৎসাহিত করে উঠতে পারছে না। সে তাকিয়ে তো আছে, কিন্তু দেখছে না কিছুই।